বহরমপুরে তৃণমূলের সংহতি দিবস, ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সংহতি দিবস পালিত হলো বহরমপুর শহরে। জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে শুরু এই সংহতি যাত্রার মিছিলের প্রথম সারিতে ছিলেন জেলা সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক রবিউল আলম চৌধুরী, বিধায়ক হুমায়ুন কবির, বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ একাধিক তৃণমূল নেতা নেত্রী ও কর্মীবৃন্দ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। এই সব উৎসবের মধ্যে আমরা আজকে রাজ্য রাজ্য তৃণমূল কংগ্রেসের যে ঘোষিত কর্মসূচি, আমরা সম্প্রীতি যাত্রা আয়োজন করেছি। আমরা জানি যে ধর্ম একটা শান্তি জিনিস, মনের জিনিস। আমাদের বিজেপি যেভাবে ধর্মকে বিপণন করছে, রাম মন্দিরকে কেন্দ্র করে যেভাবে তার ভোট প্রচার করছে, মমতা ব্যানার্জি সেটা করেন না। এখানে আমরা বহরমপুর শহর তৃণমূল কংগ্রেস, বহরমপুর ব্লক তৃণমূল কংগ্রেস, বিভিন্ন ব্লকের আন্ডারে বিভিন্ন অঞ্চল যেগুলো আছে সেগুলো রয়েছে, সেখান থেকে আমরা আজকে শুধু বার্তা দিতে চাই যে উৎসবটা আমাদের সবার। রাম যেমন আমাদের দেবতা, আমাদের রাম মন্দির এখানে আজকে প্রতিষ্ঠা পাচ্ছে, সেখানে আমার যেমন আপত্তি নাই, সেখানে রামকে যেমন পুজো করাটা যেখানে আছে সেখানে আমার আপত্তি নাই, কিন্তু সেটাখানে যেভাবে পণ্য করা হচ্ছে, বিপণন আকারে ভোট আকারে বিজেপি রাজনীতি করছে, সেখানে আমাদের প্রতিবাদ। সেই জন্য আমরা বহর শহর তৃণমূল কংগ্রেস, বহরমপুর বল ব্লক ইস্ট ব্লক তৃণমূল কংগ্রেস সব যোগে একসঙ্গে এটা করছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জননেত্রী নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ একসাথেই গোটা মুর্শিদাবাদ, বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস রাজ্যের নির্দেশ মাথায় রেখেই প্রত্যেকটি ব্লক এবং শহরে আজকে সংহতি দিবস পালন হচ্ছে। কারণ আমাদের ঐতিহ্য, আমাদের কৃষ্টি, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের সংবিধান আমাদের যা শিখিয়েছে তাকে সম্মান জানিয়েই এই সংহতি দিবস পালন হচ্ছে। একইভাবে বহরমপুর টাউন, বহরমপুর ব্লক, দুটো ব্লক মিলিয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত আছে, ব্লক সভাপতিরা আছে, টাউন সভাপতি, বিধায়করা, চেয়ারম্যান। সংহতির বার্তা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে পৌঁছে দেওয়ার জন্যে আজকের এই মিছিলে অংশগ্রহণ করছি। আমরা নিশ্চিতভাবে ধর্ম মানি, যে যার নিজের ধর্ম পালন করবে এটা আমরা চাই, এবং অন্য ধর্মকে সম্মান করবে। সেই সংহতি, নিজেদের মধ্যে ঐক্য, সেই বার্তা আমরা দিতে চাই। যাদের মন হবে, যারা ইচ্ছা করবে, তারা তাদের মতন করে করবে। শান্তি শৃঙ্খলা মেনে, সৌহার্দ্য মেনে সবাই চলুক, এটাই আমরা চাই।